আজকে ব্যায়াম করতেছিলাম, হঠাৎ করে আমার মাথায় একটা জিনিস ক্লিক করলো যে আমি কেন মোটা হয়ে গেছি। আমি কারোর নাম বলবো না, আমি জাস্ট বলতেছি not love not breakup, ওরকম কিছুই না। আগে আমি এমন একটা মানুষের কন্ট্যাক্টে থাকতাম, আমার জাস্ট ভালো লাগতো। আমি বলতেছি না গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, আমি বলতেছি জাস্ট ভালো লাগতো। তো জিনিসটা হইতেছে ওই কারণে আমি ব্যায়ামও করতাম সুন্দর করে, মনে করো জামা কাপড় টাইট টাইট যেতে ফিল হয়, মানে একটা ভালো লাগা কাজ করতো। এখন কথা হইতেছে এখন এরকম কেউই নাই। আমি চাই না এই ভিডিওটা আমার কেউ দেখুক, ভাই বোনের মধ্যে অপরিচিত মানুষ দেখলে আমার কিছু সমস্যা নাই। তো ইদানিং এর লেগে আমি বডিতে ফোকাস কম করতেছি, ব্যায়াম করলে করি, না করলে নাই। আগে রেগুলার করতাম এবং আগে একটা মজা লাগা কাজ করতো ব্যায়াম করার পেছনে। দিন শেষে তো আমি ছেলে, এটা তো অস্বীকার করতে পারবো না। ওকে, তো শুনো গান গাই। এই চোখেরও কাজল বন্দি করেছে আমায়, এই ঠোঁটেরও হাসি পাগল করেছে ভাবনায়। তোমাকে ছাড়া আমার কাটে না রজনী, জানিও জানি আমি তোমায় সজন। এই চোখেরও কাজল বন্দি করেছে আমায়, এই ঠোঁটেরও হাসি পাগল করেছে ভাবনা। অমৃত মেঘের বাড়ি চাতো কথায় কি বলে চাতো স্বভাব না হলে, অমৃত মেঘের বাড়ি। তোমার সনে প্রেম করিয়া হইলাম কত অপমান, তোমার সনে প্রেম করিয়া হইলাম কত অপমান। মিষ্টি মিষ্টি কথা কয়া আমার সনে প্রেম গো করিলা, মিষ্টি মিষ্টি কথা কয়া আমার সনে প্রেম গো করিলা।
এখন কেন যাও ভুলিয়া, এখন কেন যাও ভুলিয়া, তোমার ছবি রাখলাম অন্তরায়। তোমার সনে প্রেম করিয়া হইলাম কত অপমান, জাতি কুলমান সবই গেল, এখন শুধু বাকি প্রাণ। জাতি কুলমান সবই গেল, এখন শুধু বাকি প্রাণ। তোমার সনে প্রেম করিয়া হায়রে হইলাম কত অপমান। তোমার সনে প্রেম করিয়া হইলাম কত অপমান। এই হইতেছে আজকের ভিডিওটা, জানি না কেমন লাগছে তোমাদের।